আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহা বলছিলাম। তো আজকে যাব হচ্ছে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় বিল্ডিং, যেটাকে বলে সিটি সেন্টার। তো এক বড় ভাই এখানে অবশ্য জব করে, সে বললো আলাল একটু আসো, আইসা একটু দেখা করে যাও, তোমার সাথে কিছু কথা আছে। তো এই জন্য আসলাম। তো আসি হচ্ছে মেট্রো দিয়ে। আমার লোকেশন হচ্ছে মিরপুর 12 নম্বর, এখানে থাকি। তো এখান থেকে হচ্ছে 70 টাকা ভাড়া নিছে মেট্রো ভাড়া। এই হচ্ছে সিটি সেন্টার, বাংলাদেশের সবচাইতে বড় ভবন, যেটা কিনা এখন পর্যন্ত, এটার থেকে বড় বিল্ডিং এখন পর্যন্ত বাংলাদেশে কোথাও হয় নাই। তো দেখি আজকে প্রথমবারের মতো যাব, এর আগে আসা হয়নি ওরকম। মতিঝিল আসা হয়েছে কিন্তু সিটি সেন্টারে কখনো ওঠা হয়নি। তো দেখতেছেন যে এখানে সিটি সেন্টারের পাশে একটা ছোটখাটো বাজার বলা যায়, শাক সবজি, মাছও আছে এখানে। আর এই হচ্ছে বিল্ডিং এর কাছাকাছি এসে বসছি। আর এখানে হাঁসও বেচে, মুরগিও বেচে, সবই পাওয়া যায়। তো দেখি যাই আগে, যাই দেখি লিফটে 23-এ আসতে বলছে আমাকে, বললো লিফটে 23-এ আসবা। আর এইখানে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, বিশাল বড় বিল্ডিং। এই হচ্ছে সিটি সেন্টার। আমরা প্রায় কাছাকাছি এসে বসছি। তো দেখি যে দেখি লিফট, শুনলাম এখানকার লিফটগুলো অনেক ফাস্ট, প্রতি সেকেন্ডে এক ফ্লোর করে ওঠে এখানকার লিফট। তো খালি তো শুনছি, তো আজকে অবশ্য দেখি কতটা ফাস্ট। আর এই যে এখন আইসা বসছি গেটের সামনে। এই হচ্ছে গিয়ে সিটি সেন্টারের গেট। মোটামুটি কম হলেও দুইতলা হবে, দুইতলা থেকে কম হবে না, এত পরিমাণ হাইট, অনেক ওচা। এখানে হচ্ছে গেট এন্টার করার। এটা অবশ্য হচ্ছে মনে হয় ওনাদের যদি কোনো প্রোগ্রাম টোগ্রাম থাকে সেক্ষেত্রে। এই হচ্ছে গিয়ে ভিতরের সেট আপ। আমরা এখন যাবো লিফটের 23, লিফটের 23। আমাদেরকে দেখাচ্ছে হচ্ছে ডি। হচ্ছে লিফটের 24-এ, মানে 23-এ। আমি আছি এখন 24 তলায়। তো দেখতে পাচ্ছেন ভিউ, তো আসলে অসাধারণ। তো একটু নিচের সাইডটা দেখাই আপনাদেরকে কত পরিমাণ ওচা। তো মানুষদেরকে মনে হচ্ছে পিঁপড়া, যে আমরা এতটা উপরে আছি। আসলে 24 তলা আছি এখন। তো আসলে ঢাকা শহর এখান থেকে হয়তো বা এই বিল্ডিং এর ছাদে গেলে ঢাকা শহর দেখা যাবে, মোটামুটি কোথায় কি আছে সবই দেখা যাবে। আর যেইখানে তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো দেখতেছেন ওই হচ্ছে বাইতুল মোকাররম, ভালো মতো হয়তো বা দেখা যায় না, একটু জুম করি। ওইটা হচ্ছে বাইতুল মোকাররম, পাশে হচ্ছে গিয়া ফুটবল স্টেডিয়াম, আর এই পাশে হচ্ছে গুলিস্তান। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে, কেউ যদি ফেসবুক থেকে দেখেন অবশ্য লাইক ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্য সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।